পরে যেই তোমার গিফটটা আছে, তোমার ব্যাসলেট আছে এখানে 12 নম্বরে, সে ব্যাসলেটটা তুমি গিফট হিসেবে পেয়ে যাবে। কিনলে এই যে সেই সোনার আংটিটা আমাদের দেখালো, এই সোনার আংটি তোমরা উপহার হিসেবে পাবে। একটা গিফট দেখে নাও আমাদের, এই যে পেন দিয়েছে, এটা কি স্মার্ট পেন
স্মার্ট পেন। এটা তিন রকম ভাবে কাজ করতে পারবা।
পেলাম। আর এই যে বক্সটা অন করে দেখাও। হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্লগিংয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে কোথাও আর ঘুরতে যাচ্ছি না, কিন্তু আবার জামা কাপড় পরে আছি, কারণ মোবাইল কিনতে যেতে হবে। একটা ভাগ্নে এসছে বাংলাদেশ থেকে, এই যে দেখো, আর জয়ীর আমাদের সাথেও যাচ্ছে। মোবাইল কিনবে। অনলাইন থেকে বাই করতাম, অনলাইন থেকে বাই করছি না এই কারণের জন্য। আর কিছুদিন আগে একটু মাইকিং করে গিয়েছে, আমাদের এখানে অ্যানাউন্স করে গিয়েছে, নতুন করে অফার দিচ্ছে, কি কি গিফট দেয় কি না দেয়, তার জন্যই, সেটা দেখার জন্যই বেসিক্যালি আমরা দোকান থেকে মোবাইলটা কিনছি আর কি। তার মামা বাংলাদেশ থেকে এসেছে, কি প্রমাণ আছে তুমি বাংলাদেশি?
পাসপোর্ট।
পাসপোর্ট রয়েছে, এই যে দেখো বাংলাদেশ পাসপোর্ট, বাংলাদেশ পাসপোর্ট বাংলাদেশ থেকে এসছে মেডিকেল ভিসায়। এখন অনেক বর্ডারে ঝামেলা হচ্ছে, তো মেডিকেল ভিসায় যাদের আছে তাদের আসতে দিচ্ছে। তো ডাক্তার দেখাতে এসেছিলো ভাগ্নে, তো তার জন্যই আর একেবারে যাওয়ার পথে মোবাইলটা নিয়ে যাবে। তো চলো একবারে দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো আমাদের রাস্তার ভিউ, এটা পুরো বর্ডার সাইডে বাড়ি আমাদের। এর আগে যারা রেগুলার ভিডিও দেখে তারা জানে রাস্তার অবস্থা সত্যি খুবই খারাপ। কিন্তু আমরা সিলেকশন করেই নিয়েছি। আর এটা ফোনটা আছে Redmi 13C 5G, যেটা ভাগ্নের এই ফোনটাই পছন্দ হলো, তাই তো?
হুম,
কেমন লাগছে অনুভূতিটা বলো, ভালো লাগছে তো? ইন্ডিয়া থেকে ফোন কিনছো, আর সাথে তো রয়েছে জহির।
ভালো।
আর আমরা আসছি, এর সাথে আমাদের গিফটও দেবে। গিফট আছে দুই তিন রকমের গিফট আছে, তার ভিতরে যেটা একটা সিলেকশন করতে হবে আমাদের। তো আমরা বক্সটা আনবক্সিং করব। আনবক্সিং কে করবে? তুমি করে দিচ্ছ? ও ভাগ্নে করবা? হ্যাঁ খুলে দাও, অসুবিধা নেই। অন হয়ে গেছে। আর বাকি যেসব সেট আপ আছে আমরা করে নিই। বিল পেমেন্ট করতে হবে। আর এই যে অনেক মোবাইলের এখানে ডেমো আছে, আর এটাই নিলাম আমরা। কালারটা অন্য কালারটা এটা, আর এটা আলাদা কালার।
না, তো ঘরের মধ্যে কাজ নাকি বাইরে?
বিল করছে, আমাদের বিল হয়তো দিয়ে দিয়েছে, আর কিছু ভাউচার টাউচার দিয়েছে, এগুলো ডিটেলসে আমাকে বোঝাচ্ছে কি দিয়ে কি করতে হবে কি না করতে হবে। আর আমিও খানিকক্ষণ পরে তোমাদেরকে বলিয়ে দিচ্ছি কিভাবে কি করবে তোমরা।
হ্যাঁ, কি কি এসেছে? শুধু ওই কটা এসেছে টোটাল?
এই যে অনেক রকমের ভাউচার আছে এখানে, টোটালি ডিটেলসে আমি একটা একটা করে জানাচ্ছি তোমাদেরকে কোনটা কি করবা। মোবাইলটা ওইদিকে তারা সেট আপ করে নিক।
আমাদের একটা গিফট ছিল গ্লাস গার্ড, সেটা এখন লাগিয়ে দিচ্ছে মোবাইলের সাথে, একবার এখান থেকে লাগিয়ে দিচ্ছে। এটা কিন্তু আমাদের গিফট দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। মোবাইলে যে প্রাইস আছে সেটা আলাদা, এটা গিফট হিসাবে দিয়েছে আর সেটা লাগিয়ে দিচ্ছে এখন। বাংলাদেশে কি এরকম গিফট টিফট পাওয়া যায় নাকি?
অল্প, খুব অল্প।
সামান্য, মানে কিছু কিছু দোকানে হয়তো দেয়।
হ্যাঁ, কিছু কিছু।
আচ্ছা, যাই হোক, গ্লাস গার্ডটা লাগানো কমপ্লিট, খুব সুন্দর লাগিয়েছে। আর আরেকটা গিফট দিয়েছে আমাদের ব্লুটুথ স্পিকার, এটা একটু দেখাও। এটা খোলার আগে খুলুক জহির, জহির খুলছে, তার আগে তোমরা আরেকটা গিফট দেখে নাও আমাদের। এই যে পেন দিয়েছে, এটা কি স্মার্ট পেন?
স্মার্ট পেন, এটা তিন রকম ভাবে কাজ করতে পারবা।
তিন রকম কাজ হবে।
আগে স্ক্রিন টাচ করতে পারবা ফোন এইভাবে, ফোনটা দে, ফোনটা এভাবে টাচ করতে পারবা।
হুম হুম
আর সেকেন্ড এভাবে লিখতে পারবা, ঠিক আছে।
লেখা তো যাবে, পেন যেহেতু লেখা তো যাবেই।
আর যদি মনে করো ভিডিও গান বই টই দেখবা, এভাবে দেখতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রাইপডের কাজও করবে, মানে স্ট্যান্ড বলো, ও খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, এটা আমরাও গিফট পেলাম। আর এই যে বক্সটা অন করে দেখাও, আসলে কি হচ্ছে নাকি সাউন্ড হবে তো, কি মনে হয়?
Welcome to NZ Music World.
বাহ, খুব সুন্দর সাউন্ড।
Bluetooth mode.
এটাও আমরা কিন্তু গিফট পেলাম সম্পূর্ণ বিনামূল্যে। এই গিফটটা আমরা পেয়েছি মোবাইলের সাথে। আরও কিছু গিফট দিয়েছে, এই যে এখানে একটা ভাউচার টাইপের দিয়েছে আমার। আর এইগুলো তিন রকম গিফট তো দিয়েই দিয়েছে। যেটা আছে তোমার, এটা ছিল তোমার মিউজিক যেটা নিলাম, speaker নিলাম, এটা আমার glass গার্ডটা দিয়ে দিয়েছে, আর স্মার্ট পেন যেটা আছে সেটা তো দিয়ে দিয়েছে।
Speaker box, mobile glass guard,
যাই হোক, এইভাবেই ভাউচার দিচ্ছে, আর তুমি কি নেবা। আর শুধু এইখানে আছে স্পিকার না, আরও কিছু আছে, সেলফি স্টিক আছে, যেরকম হেডফোন আছে, তারপরে মিউজিক যেটা আমরা নিলাম আর কি, আর এমআই স্কুল ব্যাগ আছে যেটা।
আমাকে গিয়ে তাহলে কেন আপনার জন্য।
এর মধ্যে যে কোনো একটা তোমরা সিলেকশন করে নেবা। আমরা যেরকম একটা মিউজিক নিয়েছি, এখানে টিক মারা আছে দেখো, আর ফোন দিয়ে দিয়েছে। এবার আমরা ফাইনালি পেমেন্ট করব। এই যে বিল দিয়ে দিয়েছে আমাদের, বিল যেটা অনলাইন প্রাইস আছে, ফ্লিপকার্ট বলো অ্যামাজন বলো, অনলাইন যে প্রাইস আছে সেই দামটাই নিয়েছে আমাদের কাছ থেকে, এক টাকা বেশি নেয়নি।
সেখানটা
প্লাস এতগুলো গিফট দিয়েছে, যেহেতু অফার চলছে দুর্গাপুজো উপলক্ষে। এখানে আমি তোমাদের ইন্ট্রোর সময় বলে দিয়েছিলাম যে মাইকিং করেছে, এলাকায় সব প্রচার করেছে, তার জন্যই বেসিক্যালি আমরা এখানে আসা। আমাদের অনেক কিছু দিচ্ছে যেগুলো অ্যানাউন্স করেছিল পুরো সঠিক। আর 15,000 আপ টু 15,000 উপরে যদি শপিং করো এখান থেকে কোনো কিছু নাও, তাহলে
গ্রিন
গোল্ড রিং আছে। আর একটা ভাউচার দিয়েছে যেটা ওয়ারেন্টি 2 বছর, 2 বছরের মধ্যে যে কভারই আমরা কেনাকাটা করতে আসবো সেই কভারে এখানে পাশে ডেট লেখা হবে। আর এখানে 10-12 রকম আইটেম আছে, মানে 12 বার আমার শপিং করতে আসতে হবে। একদিনই তুমি 12টা আইটেম যদি কিনি আমি, তাহলে কি হবে?
বারবার হবে।
তাহলে 12 বার হয়ে যাবে, ঠিক আছে? 12 মানে 12 রকম আইটেম আমার কিনলে তাহলে এখানে পরপর ডেট দেবে। আর দেখা গেল আমি 5 রকম আইটেম কিনে আমার আর কিনতে পারছি না 2 বছরের ভেতরে, 5 নম্বরে যে আইটেমটা লেখা আছে এখানে, হ্যাঁ, সেই গিফটটাই তোমাকে দিয়ে দেবে, আর এর ভ্যালিডিটি ওইখানে শেষ হয়ে যাবে।
গিফট দেওয়া
তুমি যদি মনে করো যে না 12 রকম আইটেম কেনার পরে আমি গিফট ভাউচারটা নেব, মানে গিফটটা নেব, তাহলে তোমার 12 রকম আইটেম কিনতে হবে এখান থেকে। তবে তুমি 12 রকমের পরে যেই তোমার গিফটটা আছে, তোমার ব্যাসলেট আছে এখানে 12 নম্বরে, সে ব্যাসলেটটা তুমি গিফট হিসেবে পেয়ে যাবে। যে সব থেকে বড় উপহার, আপ টু 15,000 টাকার উপরে শপিং করলে এখানে এসে মানে মোবাইল অনেক কিছু আছে, সমস্ত বক্স আছে, ফ্রিজ ট্রিজ সব আছে, কিনলে এই যে সেই সোনার আংটিটা আমাদের দেখালো, এই সোনার আংটি তোমরা উপহার হিসেবে পাবে।
ফ্রিজ টিভি।
আর এটা কোনো প্রমোশন ভিডিও না, কিন্তু আমরা ফোনটা কিনতে এসেছি, তার জন্য এখান থেকে বললো এগুলো দেখাতে, বা আমি নিজে থেকেও দেখালাম। মানুষ আসুক, কেনাকাটা করুক, সোনার আংটি বলে কথা, তো চলে এসো আর সোনার আংটি নিয়ে চলে যাও।